আমাদের দেশে যতবারই হামলা হয়েছে এর বেশিরভাগ হামলা হচ্ছে সংখ্যালঘুদের উপরে। যে কোনো ইস্যুতে, যে কোনো কারণে যখনই দেশে একটা অরাজকতা সৃষ্টি হয় তখনই নেমে আসে সংখ্যালঘুদের উপর অত্যাচার, নিপীড়ন, লুটপাট, মন্দির ভাঙচুর। তাদের প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের সংখ্যালঘুদেরকে ভয় দেখিয়ে তাদের অর্থ, তাদের সর্বোচ্চ সঞ্চয়, তাদের স্বর্ণালঙ্কার, তাদের মন্দিরে হামলা চালিয়ে মন্দিরের বিগ্রহ ধ্বংস করা, এগুলোকে লুটপাট করে নিয়ে যাওয়া। বৈষম্য বিরোধী আন্দোলনের যদি বাংলাদেশের এই প্রেক্ষাপটে এসেও এখন সবাই চাচ্ছে সুন্দর একটি রাষ্ট্র, আমরা সাধুবাদ জানাই যে আমাদের রাষ্ট্রের যত নেগেটিভ কাজ আছে সেগুলো এখন পজিটিভ হবে আমরা মনে করি। কিন্তু যখনই এটা শেষ হলো, আন্দোলনটা যখন শেষ হলো, শুরু হয়ে গেল সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন। আমরা মনে করি আমরা এখনো এই দেশে নিরাপদ না। আমাদেরকে এমন একটা আইনের নিয়ে সংখ্যালঘুদের উপরে যেন নির্যাতন না হয়, নিপীড়ন না হয়, তেমন একটা আইনের সংস্কার করা উচিত। আপনি বলছেন এটা কেন হয়? এটা হওয়ার মূল প্রধান লক্ষ্য হচ্ছে যারা করছে তারা এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে যাচ্ছে। যারা করছে তারা ভাবছে যে সংখ্যালঘুরা দেশ থেকে পালিয়ে যাবে, তাদের বসত ভিটা তারা ভোগ করতে পারবে। আসলে বিষয়টা তারা যদি এটা ভেবে থাকে এই পর্যায়ে এসে তারা ভুল ভাবতেছে। তারা সংখ্যালঘুদের ভয়ভীতি দেখাচ্ছে, বোনদের উপর হামলা করছে। সাময়িকভাবে তারা যদি মনে করে যে এই দেশ থেকে হিন্দুরা এখন বিতাড়িত হবে, কিন্তু আসলে তারা ভুল ভাবছে। আমরা কি লিখেছি? আমরা লিখেছি আমাদের এই দেশটা আমাদের, এই দেশ ছেড়ে কেউ যাবেন না। আমাদের শত শত হাজার হাজার সংখ্যালঘুরা আজকে সীমান্ত এলাকায় গিয়ে তারা জড়ো হচ্ছে দেশ ত্যাগের জন্য। এর কারণ কি? দেশটা বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 53 বছর, 53 বছর পরে এসেও বাংলাদেশের এই অবস্থা, এই প্রেক্ষাপট আমরা মনে করি আমাদের দেশের প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা বর্ণের জন্য লজ্জাজনক। কি আপনারা কি তাই মনে করেন কিনা?
অবশ্যই।
তো এই দেশটা যারাই পরিচালনা করুক, যেভাবেই পরিচালনা করুক, সর্বপ্রথমে আমাদের সুরক্ষার ব্যবস্থা তাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদেরকে যারা ভয়ভীতি দেখিয়েছে, যারা লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, প্রত্যেককে আইনের আওতায় নিয়ে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে হবে। যদি না পারে তাহলে এই সরকার ব্যর্থ। আমরা মনে করি এই আন্দোলনে যারা যারা আত্মাহুতি দিয়েছে তাদের ভিতরে আমাদের ভাই আছে, তরুয়া আছে, দীপ্ত আছে, আরো অসংখ্য ভাই আছে, তাদের নাম আমরা এখনো জানি না। একটা ভাই যে আন্দোলনে আত্মাহুতি দিয়েছে, সে কি মন্দির ভাঙার জন্য আত্মাহুতি দিয়েছিল? বলেন, এটা তো হতে পারে না। এই দেশে এটা তো হতে পারে না। এই দেশের কোনো বর্ণের উপর, কোনো ধর্মের উপর, কোনো জাতির উপরে অত্যাচার নেমে না আসুক, আমরা সেইটাই কামনা করি। সেটার জন্যই আমরা রাজপথে থাকব। যেই রাজপথ থেকে যদি এত বড় একটা সংস্কার হয়ে যেতে পারে বাংলাদেশে, আমরা কেন পারবো না? আমরা রাজপথ থেকে আমরাও আমাদের জন্য, আমাদের সুরক্ষার জন্য আমরা লড়াই করে যাব।